বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু ধ্বংসের আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি খুবই মারাত্মক ধরনের এবং খুবই পরীক্ষিত একটি আমল। এই আমলটি করবেন, শত্রু ধ্বংস হয়ে যাবে। এই আমলটি নেওয়া হয়েছে মোকাম্মাল আমলিয়াত ও তাবিজাত কিতাব থেকে। আপনারা এই আমলটি করতে পারেন। আপনার কঠিন কোনো যদি শত্রু থাকে, যার মোকাবেলা করতে আপনি পারছেন না, সে সবসময় আপনাকে পেরেশান করছে, আপনার ক্ষতি করছে, আপনাকে হুমকি ধমকি দিচ্ছে, আপনাকে প্রাণনাশের চেষ্টা করছে, এই আমলটি করবেন, ইনশাল্লাহ শত্রু চিরতরে ধ্বংস, বরবাদ, তাবাহ, ছাই হয়ে যাবে। তবে অন্যায় অসৎ উদ্দেশ্যে কাউকে কষ্ট দেওয়ার জন্য সামান্য ঝগড়া বিবাদে এই আমলটি করবেন না। Jabale Nur চ্যানেল থেকে প্রকাশিত হয়েছে শত্রু ধ্বংসের বিভিন্ন কিতাবগুলো। এগুলো সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে কিতাবগুলি সংগ্রহ করতে পারেন। তো আজকে যে আমলটি দেব এটি সহজ একটি আমল, কিন্তু এই আমলের কার্যকারিতা অনেক ব্যাপক। শত্রু ধ্বংস করার জন্য এই তদবিরটি খুবই পরীক্ষিত। এটি করতে হবে রাত 10টায়। রাত 10টায় গোসল করে নেবেন। গোসল করে পাক পবিত্র হয়ে এবং জায়নামাজে বসে আপনি দরুদ ইব্রাহিম একবার পাঠ করবেন। এরপর আল্লাহর একটি নাম ইয়া জুল জালালে ওয়াল ইকরাম, ইয়া জুল জালালে ওয়াল ইকরাম, এটি পাঠ করবেন 1101 বার। প্রথম দিন পাঠ করবেন 1101 বার, শেষে আবার দরুদ ইব্রাহিম পাঠ করবেন। দ্বিতীয় দিন আবার একই নিয়মে গোসল করবেন রাত 10টার সময়। এরপর পাক পবিত্র হয়ে জায়নামাজে বসে দরুদ ইব্রাহিম একবার পাঠ করবেন। এরপর আল্লাহর এই নামটি ইয়া জুল জালালে ওয়াল ইকরাম এটি পাঠ করবেন 1102 বার। এর অর্থাৎ প্রতিদিন একবার করে এই নাম মোবারকটি বেশি করে পাঠ করবেন। তৃতীয় দিন একই নিয়মে রাত 10টার সময় গোসল করবেন, জায়নামাজে বসবেন। তারপর আল্লাহ তাআলার এই নামটি ইয়া জুল জালালে ওয়াল ইকরাম এটি পাঠ করবেন 1103 বার। এভাবে প্রতিদিন একবার করে বেশি করে পাঠ করবেন এবং একাধারে এই আমলটি আপনি করবেন 11 দিন পর্যন্ত, অর্থাৎ শেষ দিন আপনি পাঠ করবেন 1111 বার। এভাবে পাঠ করার পর আপনি আল্লাহর কাছে শত্রু ধ্বংসের জন্য সাহায্য প্রার্থনা করবেন এবং এই দোয়াটি প্রতিদিন যখন পাঠ করবেন, যখন এই আমল করবেন, তখন শত্রুর কথা মনে মনে স্মরণ করবেন এবং শেষে আল্লাহর কাছে শত্রু ধ্বংসের জন্য সাহায্য প্রার্থনা করবেন। ইনশাআল্লাহ আপনার শত্রু চিরতরে ধ্বংস, বরবাদ ও তাবাহ হয়ে যাবে।